এবার মনে হয় টিমের আশা ছেড়ে দিয়ে ঘরেই ফিরতে হবে সুপারস্টার শাকিব খানের। টিমে ৬ পরিবর্তন এনেও রংপুর নাহিদের টিমের কাছে অসহায় শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটালস। দলের এমনটাই অবস্থায় কে দেবে শাকিব খানকে আশ্বাস এবং ভরসা? এবার ম্যাচে সাব্বির রহমানকে নামিয়েও কাজ হলো না। আর লিটন দাস তো প্রত্যেক ম্যাচই শাকিব খানের জন্য নিয়ে আসে বস্তায় বস্তায় টেনশন। নতুন করে পয়সা খরচ করেও প্লেয়ার এনে তারাও করতে পারেনি দলের জন্য কিছুই। আকাশপথে উড়িয়ে আনা জেনসন রয়ও সেও পায়নি রানের দেখা, অল্পতেই মাঠ ছেড়ে চলে আসতে হয়। তাদের খেলা দেখে মনে হচ্ছে যেন রংপুর রাইটার্সদের প্লেয়ারদের কাছে অল্পতেই অসহায় হয়ে পড়েছেন। আজ বিপিএল এর প্রথম ম্যাচে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন রংপুর রাইটার্স। আর টসে হেরে ব্যাট নিয়ে মাঠে নামে লিটনরা। আজকে ঢাকা ক্যাপিটালসের ওপেনিংয়ে নামেন জেনসন রয় এবং হাবিবুর রহমান সোহান। তিন তিনবার বাউন্ডারির কাছে বল নিলেও এই ম্যাচে তার কাছ থেকেও ভালো সুর মেলেনি। আকিব জাভেদের বলে উড়ে যায় তার স্টাম্প। ১২ বল খেলে ৩ বাউন্ডারিতে করেন ১৪ রান। কিছুক্ষণের মধ্যে হাবিবুর রহমানের পথেই হাঁটেন জেনসন রয়। শেখ মেহেদির বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন জেনসন রয়। ১২ বল খেলে ২ চার এবং ১ ছক্কায় ১৮ রান করে মাঠ ছেড়ে বিদায় নেন এই ইংলিশ প্লেয়ার। দুই ওপেনারকে হারিয়েও ঢাকা ক্যাপিটালসের ভরসা হতে পারেনি তানজিদ তামিমও। তার স্টাম্পও উড়ে যায় রংপুর রাইটার্সের দুর্দান্ত বোলার ইত্তেফাকের বলে। ১৬ বলে ৩ চার এবং ১ ছক্কা হাঁকিয়ে এই ব্যাটার করেন ২০ রান। তারপরে মাঠে নামেন বহু অপেক্ষার পর সুযোগ পাওয়া সাব্বির রহমান। তিনি এসেও হিমিশি হয়ে যান ব্যর্থ। খুশদিলের বলে কামরুল রাব্বির হাতে ক্যাচ দিয়ে তিনিও মাঠ ছেড়ে যেতে বাধ্য হন। ৭ বল খেলে মাত্র ২ রানে মাঠ থেকে বিদায় নিয়েছিলেন সাব্বির রহমান। খুশদিলের পরের বলই চলে যান ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসেরা পেরেরা। বোল্ডেন ডাকের শিকার হয়ে থিসেরাও মাঠ ছাড়েন। অন্যদিকে লিটন দাস ব্যর্থতার মাঝে ঘুরছেন তো ঘুরছেনই, ব্যাটিং অর্ডারের পরিবর্তন এনেও পায়নি রানের দেখা। নাহিদের দুর্দান্ত বলে বিদায় নিতে হয় তাকেও। দলের এমনটাই অবস্থায় ১৩ বল খেয়ে মাত্র ৯ রান করেন লিটন দাস। নতুন করে দলভুক্ত হওয়া মোসাদ্দেক হোসেন সৈকতও তার সুযোগটা কাজে লাগাতে পারেননি। রাব্বির বলে উইকেট কিপার সোহানের হাতে ক্যাচ দিয়ে তাকেও মাঠ ছাড়তে হয়। ৯ বল খেয়ে ১২ রান করেন সৈকত। ৯৭ রানই ৭ উইকেট হারিয়ে ফেলেন ঢাকা ক্যাপিটালস। এরপর বাকিরা মনোযোগ দিয়ে চেষ্টা করলেও বড় পুঁজি আর গড়তে পারেননি। শেষ পর্যন্ত ১৬ ওভার ৩ বলেই অল উইকেট হন ঢাকা ক্যাপিটালস। অন্যদিকে জবাব দিতে নেমে রংপুর রাইটার্সরা জিতে যান মাত্র ১৩ ওভার ১ বলে, তাও আবার ৭ উইকেট হাতে রেখে। ফিল্ডিংয়ে অবশ্যই বল হাতে উজ্জ্বল ছিলেন মোস্তাফিজুর রহমান। ৪ ওভারে ২৩ রান খরচায় ১ উইকেট নিয়েছিলেন তিনি। রংপুরের পক্ষে আগের ম্যাচে সেঞ্চুরি হাঁকান ওয়াহেল ২৭ বলে ৩০ রান করেছিলেন। অন্যদিকে ১৩ বলে ২৭ রান করে ঢাকা ক্যাপিটালসকে অপরাজিত করে জয় নিশ্চিত করেন খুশদিল শাহ।